মহিলাদের নেতৃত্বে সপ্তম বর্ষে পদার্পণ। মায়াপুর ইস্কন থিমে দুর্গাপূজার প্রস্তুতি পাঘালু_পাড়ায়। দুর্গোৎসবের ঘণ্টাধ্বনি বেজে উঠেছে উত্তরবঙ্গে। রাজগঞ্জ ব্লকের বিন্নাগুড়ি গ্রাম পঞ্চায়েতের সাহুডাঙ্গি সংলগ্ন পাঘালু_পাড়ায় এবার শুরু হয়েছে খুঁটি পূজার মধ্য দিয়ে দুর্গাপূজার আনুষ্ঠানিক প্রস্তুতি। বিশেষত এই যে এই পুজোটি সম্পূর্ণভাবে পরিচালনা করছেন স্থানীয় মহিলারা, যা বর্তমান সমাজে এক অনন্য দৃষ্টান্ত। পাঘালু_পাড়া যুবক সংঘের মহিলাবৃন্দের এই দুর্গোৎসব এবছর পদার্পণ করল সপ্তম বর্ষে। এবারের পুজোর থিম দারুণ আকর্ষণীয়। মায়াপুর ইস্কন মন্দিরের আদলেই তৈরি হচ্ছে বিস্ময়কর পূজা মণ্ডপ। থিম মণ্ডপ তৈরিতে যেমন থাকছে শিল্প নৈপুণ্যের ছাপ, তেমনই থাকছে মনোমুগ্ধকর আলোকসজ্জা। আয়োজনের মোট বাজেট প্রায় 16 লক্ষ টাকা বলে জানিয়েছেন উদ্যোক্তারা। খুঁটি পূজা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজগঞ্জের বিধায়ক খগেশ্বর রায়, যিনি মহিলাদের এই উদ্যোগকে সাধুবাদ জানান ও পূজার সাফল্য কামনা করেন। পূজা কমিটির সদস্যরা জানান, এটি শুধুমাত্র পূজা নয়, এটি আমাদের সমাজের নারীদের সংগঠিত হয়ে কিছু গঠনমূলক ও সাংস্কৃতিক কাজ করার প্রয়াস। আমরা গর্বিত যে সপ্তম বর্ষেও মানুষের ভালোবাসা ও সহযোগিতা আমাদের সঙ্গে আছে। 4 দিন ধরে চলবে বর্ণময় সাংস্কৃতিক অনুষ্ঠান, নাটক, সঙ্গীত, নৃত্য ও স্থানীয় শিল্পীদের পরিবেশনা। উদ্যোক্তারা আশাবাদী, এবার পাঘালু_পাড়ার এই পূজা দেখতে ভিড় জমাবেন আশেপাশের বহু মানুষ। নারী নেতৃত্বে এমন সুনির্মিত ও সাংস্কৃতিকভাবে সমৃদ্ধ দুর্গাপূজা নিঃসন্দেহে রাজগঞ্জের গর্বের বিষয়।
2025 যে আসন্ন দুর্গাপূজা, সেই দুর্গাপূজা উপলক্ষে রাজগঞ্জ বিধানসভার অন্তর্গত বিন্নাগুড়ি অঞ্চলের পাঘালু_পাড়া যুবক সংঘের পরিচালনায় এবারে সপ্তমতম দুর্গাপূজা। সেই দুর্গাপূজা উপলক্ষে প্রাককালে আজকে খুঁটি পূজা। সেই খুঁটি পূজা প্রতি বছর আমাকে আমন্ত্রণ করে, সেই আমন্ত্রণে সাড়া দিয়ে প্রতিবার উপস্থিত থাকি। তেমনি এবারেও যে দুর্গাপূজার প্রাককালে আজকে খুঁটি পূজা, সেই খুঁটি পূজা আমাকে আমন্ত্রণ করেছে। সেই আমন্ত্রণে সাড়া দিয়ে উপস্থিত থাকতে পেরে নিজেকে ধন্য মনে করছি। আজকে খুঁটি পূজা আমাদের মধ্যে যেমন উপস্থিত আছে, এই অঞ্চলের প্রধান থেকে শুরু উপপ্রধান, অনেক সমাজসেবী আজকে সাবুল, দীপেন অধিকারী, সাকালু থেকে শুরু অনেকে আছেন। মাস্টারমশাই আমাদের সাউডাঙ্গি পিকের হাই স্কুলের প্রদীপ চৌধুরী থেকে শুরু অনেকে আছেন এবং অনেক মহিলারা আছেন। মেন পুরুষরা তো পাশাপাশি থাকবে, মহিলারা মেন। মহিলা পরিচালিত যেটা দেখছি, প্রতিবার আমি আসি, এত সুন্দর পূজা করে, নিশ্চয়ই আমি এবারে আশা রাখবো আর কি, ভগবানের কাছে, বিশেষ করে দুর্গা মার কাছে, মহিলা পরিচালিত এবারও, মানে গত বছরও যেমন নজরকাড়া দুর্গা পূজা করেছিল, এবারও এবার মহিলা পরিচালিত দুর্গাপূজা নজরকাড়া দুর্গাপূজা হবে এই এলাকায়। এবং আমি নিশ্চয়ই আশা রাখবো যে হাজার হাজার দর্শক যারা, দুর্গা দর্শক যারা আছে দুর্গাপূজায়, বিশেষ কচি কচি বাচ্চা ছেলে মেয়েরা, এবারও হাজার হাজার দর্শক সেই সপ্তমী থেকে শুরু করে দশমী পর্যন্ত শুরু করে এই এলাকা মাঠ ভর্তি হয়ে যাবে, এটা আমি আশা করি।
আদলই হচ্ছে।
এবার এই যে পাঘালুপাড়া যুবক সংঘ এখানে।
আমরা যখন 2018 সালে যখন প্রথম পূজা করি আমরা, তখন আমরা মহিলাদের দ্বারাই হয়েছি। আচ্ছা। ঠিক আছে, সেই জন্যই আমরা ওই প্রথমে মহিলার দ্বারা ওই এটাই আমরা প্রথম থেকে নিচ্ছি আর কি। কিন্তু আমরা যখন টাকাটা পাই, আমরা পাঘালুপাড়া যুবক সংঘ হিসেবেই পাই।
আচ্ছা, এই গ্রাম
পূজা করাটা গ্রামের যে আপনি দেখেন পাঘালুপাড়া, এখানে ফাড়াবাড়ি থেকে শুরু করে সবার আমরা সহযোগিতা পাই। আমবাড়ি, আমাদের যে মহিলা প্রায় 50-60 জন মহিলা আছে, তারা বাড়ি বাড়িতে গিয়ে যায়। ওরা মিনিমাম 2 থেকে 3 লাখ টাকা আমাদের কালেকশন করায় দেয়। তাদের উদ্যোগ এটাই হলো মেন।
কত?
16 লাখ টাকা বাজেট।
যারা মণ্ডপ তৈরি করবে, শিল্পী কি লোকাল না বাইরে?
না, না, সে হলো আমাদের, এটা লোকালই বলা যায়। সেটা আমাদের ব্যাটালিয়ন মোড় যেটা আছে, ফুলবাড়ি ব্যাটালিয়ন মোড়, সেখানকার সৌমিত্র চক্রবর্তী, ঠিক আছে।
পূজা উপলক্ষে 3 দিন কি কি প্রোগ্রাম থাকে?
3 দিন প্রোগ্রাম আমাদের ভাওয়াইয়া কিছু সাংস্কৃতিক অনুষ্ঠান থাকবে, বাচ্চাদের নাচের সাংস্কৃতিক অনুষ্ঠান থাকবে। তার মধ্যে সবচেয়ে বড় আকর্ষণ থাকবে এবার আমরা মেলা আসতেছে, ঠিক আছে? কারণ মেলা আসতেছে, এই মেলার জন্য যদি যার সাথে কন্ট্রাক্ট হচ্ছে সে সার্কাসও আসার কথা আছে, যদি আসে তাহলে আর একটু জমজমাট হবে।
আপনার নাম আর আপনার
আমার কি প্রফুল্ল রায়, আমি পাঘালুপাড়া যুবক সংঘের সম্পাদক।